যুদ্ধ করে আমাদের দেশে একটি স্বাধীন সার্বভৌম দেশ উপহার দিয়েছে। আমরা অনেকান্তেই তাদের আমরা মূল্যায়ন করে তাদের আদর্শকে ধরে রাখতে পারি নাই। জুলাই 24-এ আন্দোলনে যারা রক্ত দিয়েছে, রক্ত না শুকানোর আগেই আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি যা আমাদের জন্য শোভনীয় না। তো আমি কোনো পরিবার থেকে এখন পর্যন্ত হাসপাতালে ঘুম রাজ্যে চিকিৎসা হচ্ছে না, তাদের রক্ত না শুকাতে শুকাতে যারা আজকে আরেকটি দুর্নীতি বিষয়ক যে ঘটনা উপহার দিতেছে, আমি আন্তরিকভাবে তাদের আহ্বান জানাবো তারা যেন সৎ রাজনীতি করে এবং আমরা যে রাজনীতি রাজপথে রক্ত দিয়েছিলাম, আমাদের সেই রক্তের যেন সঠিক মূল্যায়ন বিদ্যমান থাকে, এভাবে রাজনীতি করবেন এবং দলের সুনাম অর্জন করবেন। আমি এই বলে আমি আর সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।